উত্তেজিত সাতাশ, প্রশ্নটা খুবই সহজ, পড়া বেশি নাকি চাপ বেশি?
চাপটা আসলে কিসের? এটা কি তোমার অগোছালো রুটিনের, নাকি মাত্র বিশ মাস সময়ে এসএসসির কয়েক গুণ বড় সিলেবাস শেষ করার?
পড়তে বসলেই কি মনে হয় না সিলেবাসটা আকাশ ছোঁয়া? তার উপরে বই তো আছেই ডজনখানি, কেমনে পড়বো, কিভাবে পড়বো মাথায় আসে না। তোমাদের থেকে সবচেয়ে বেশি যেই প্রশ্নটা আসে, ভাইয়া বেসিক কোনটা?
কেমন হতো যদি তোমরা একজন মেন্টর পেতে, যে তোমাকে প্রপার গাইডলাইন দিতে পারতো, যে শেখাতো কিভাবে পড়তে হবে, কোন অংশ কতটুকু গুরুত্ব দিতে হবে। কেননা স্মার্টলি গুছিয়ে না পড়তে পারলে দিন শেষে তোমার ফলাফল আসবে শূন্য।
So proper guideline, friendly and supportive মেন্টরদের সাথে নিয়ে স্বপ্ন পূরণে ড্রিমার্স তোমার সাথে থাকবে।
আমাদের প্রিভিয়াস অ্যান্ড রানিং স্টুডেন্টরাই বলে দিবে ড্রিমার্সের qualityful interactive classes, basic clearance and teacher student বন্ডিংটা কেমন।
অফলাইনে আমাদের সাথে যেসব সুবিধা পাচ্ছ, মাত্র তিরিশ জনের special batch, so personal monitoring with care এবং twenty four seven teachers accessibility তো থাকছেই। এর পাশাপাশি regular attendance, study and exam status regularly monitor করা হবে এবং তোমাকে নোটিফাই করা হবে, যা ইন্টারের লং জার্নিটাকে করে তুলবে স্মুথ, মোটিভেটেড এবং regular.
Well, qualityful study materials, extra class, solve class, study plan and strategy, standard exam and exciting gifts, সব মিলিয়ে ময়মনসিংহে Dreamers will be your smart decision. তোমার পছন্দের একটি সাবজেক্ট অথবা সময় বাঁচাতে সায়েন্সের চারটি সাবজেক্ট প্রস্তুতি নাও এইচএসসি পর্যন্ত ড্রিমার্সের সাথে। Stitch in time saves nine.
অর্থাৎ সময়ের এক ফোর, অসময়ের দশ ফোর।
তাই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে
একাডেমিক ও অ্যাডমিশন যুদ্ধে নিজেকে প্রস্তুত করতে
বেস্ট টিচারদের বেস্ট ক্লাসগুলো করতে
এখনই যুক্ত হয়ে যাও ড্রিমার্স পরিবারের সাথে।
ড্রিমার্সের সাথে।